সুখের দণ্ডে দণ্ডিত আমি, নিজের হৃদয়ের মৃত্যুতে আমি নিজে শোকাহত, যেন হাজার প্রশ্ন উড়ে এসে যায়। উত্তর খুঁজতে গিয়ে পথের ধুলোর সাথে রাস্তা হারাই। দোষ দেব কার? আপন ছায়া যে আলো না পেলে অদৃশ্য হয়ে ভারসাম্য হারায়। অন্ধকারে ফুটাতে হবে ফুল, হোক সেটা শিউলি, দুবের মতো সুগন্ধ ছড়াক, মুখের হাসি যেন থেকে যাক। আমার হৃদয়ের মৃত্যুতে কাফন ছাড়া দিচ্ছি দাফন। সান্ত্বনা দিতে গিয়ে এখন জলে ভরা আমার দুই নয়ন।